আসসালামু আলাইকুম সবাই, welcome to our channel. আমি আজকে রান্না করব শিং মাছ ভুনা। প্রথমে শিং মাছগুলোকে লবণ, হলুদ, মরিচের গুঁড়া মাখিয়ে এবার তেল দিয়ে তেলের উপর শিং মাছগুলোকে ভাজতে দেব। শিং মাছগুলো ভাজা হচ্ছে, এবার শিং মাছগুলোকে উল্টে দেব। শিং মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিব। লাল করে ভাজা হয়ে গেছে শিং মাছগুলো। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। এবার এগুলো দিয়ে মশলাটা একটু ভেজে নেব। মশলাটা একটু ভাজা ভাজা হচ্ছে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ি এবং টমেটো। টমেটো ধনিয়ার গুঁড়ি দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর দিয়ে দিব হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া। আমি এর মাঝে লবণ একটু দিয়েছি, ওটা দেখানো হয়নি। এবার মশলাগুলোকে এই সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, একদম মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এবার মশলাগুলোর মধ্যে দিয়ে দিলাম ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে এবার অল্প একটু নাড়াচাড়া করব। অল্প একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব সামান্য একটু পানি। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব ঝোলের সাথে মাছগুলো। মাছগুলো ফুটছে, মাছগুলো ফুটে পানি একদম শুকিয়ে আসবে এবং তেল ছেড়ে আসবে। এই যে এখন আমার মাছ থেকে পানি শুকিয়ে তেল ছেড়ে এসেছে। এবার নামানোর আগে আমি সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার শিং মাছ ভুনা। এবার আমি একটা প্লেটে ভালোভাবে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার শিং মাছ ভুনা। কেমন লাগলো আমার রেসিপি জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।